আর জায়গা নাই যে স্কেচ করার। হ্যাঁ, মানে এই ফোনও চলে।
জি স্যার।
ওই আল্লাহ, চিন্তা কর।
S20 তো, S20 তো চলে।
কারণ ওরা ওই এবার স্টুডেন্টরা আবার ক্যাম্পাসের ভিতর থেকে ওরা ওই ওদের পেজগুলোতে।
সাথে ওই যখন আসে দেখা করতে, আমি ব্যাডমিন্টন খেলছিলাম পরিবহনে, ওই আমার সাথে দেখা করলো লাইব্রেরির পিছিয়ে রাস্তার উপরে। আমাকে বললো বন্ধু তুই কই? আমি বললাম তো পরিবহনে র্যাকেট খেলতে। বলছে বাট আমিও তো পরিবহনে। আমি বললাম তাহলে তুই কোন জায়গায়? তো বললো তাহলে আমি রাস্তার উপরে। আমি তার সাথে দেখা করে আসলাম। আমি বলছি কোথায় যাবে এখন তুই? বলছে তাহলে আমি রাখি আছি বাসায়। আমি বললাম ঠিক আছে তাহলে আমি এনে র্যাকেট খেলছি। এতটুকুই শেষ কথা। এই আমাকে ওই ফোন দিয়েছিল 7:49।
7:49।
জি।
এরপর কি ঘটনা ঘটেছে বা আপনার কি জানতে পারলেন পরিবারের?
এরপর আমি আর কিছু জানি না। তারপরে মেসেঞ্জারে আমি ওকে কল দিলাম অ্যাক্টিভ দেখাতে, যে আমি বললাম যে তুই কই, তুই মনে হয় তখন টাইমটা আমি খেয়াল করিনি একজাক্টলি, মেসেঞ্জার দেখলে হয়তো পাওয়া যাবে। আপনার যে তুই কই, ওই তখনই আমাকে বললো যে হলো ওই তখন ওই আর ফোন ধরে, তখন ওই মেয়ে ফোন ধরে গেছে যে আপনার বন্ধুর অবস্থা খুব সিরিয়াস, আপনি মেডিকেলে আসেন। আমি বললাম কেন কি হয়েছে? বলছে আপনি ভাইয়া মেডিকেলে আসেন তারপরে কথা বলবেন।
হ্যাঁ,
মেডিকেলে এসে আমি আর মৃদুল নামের এক ছেলে আসলাম, এসে ওকে দেখি যে ওই ওখানে শুয়ে আছে, ওই মেয়েটা সাইডে দাঁড়িয়ে আছে। তো ডাক্তারকে বললাম, ডাক্তার বললো যে আপনাদের কী হয়? বললাম আমার খুব কাছের বন্ধু, আর ওই বললো আমার ভাই।
আচ্ছা
তখন থেকে আর তার ওই তো তখনই তো পাঁচ চলছে না, আমরা হাত পা দেখলাম। তারপর এখান থেকে ইসিজি করে 8 নম্বর ওয়ার্ডে দিলাম, আমরা 8 নম্বর ওয়ার্ডে নিয়ে গেলাম। ওখানকার মতো ডাক্তাররা বললো যে না নাই, মারা গেল। তারপরে পরে ওর বাবারা আসলো।
আচ্ছা।
তারপরে
মেয়ে মেয়ে কি বলছিল সর্বশেষ? মেয়ের কাছ থেকে কি শুনতে পেয়েছেন?
মেয়ে তো এক সময় এক কথা বলছে।
কেমন?
মেয়ে হলো মেয়েদের সাথেই সেটা কথা বলে, মেয়েদের সাথে আমি তো বলতে পারবো না।
এদিক তাকান।
মেয়ের সাথে অনেকজন ওদের মেয়ে খালি আমাকে বললো যে ভাইয়া আমরা ওখানে বসে গল্প করছিলাম, দিয়ে হলো একটা কালো গাড়ি এসে আমাকে তাড়া দিয়েছে, পালাতে বলেছে।
মেয়ে মেয়ে আপনাকে কি বলেছে এটা একটু বলেন।
ওই বলেছে পালাতে, দিয়ে শিমুল বলছে যে ওই মেয়ে ওকে বলেছে আমার পালাবো কেন, তুমি দাঁড়াও।
হ্যাঁ।
তখন ওই মেয়ে হলো গাড়িতে উঠে বলছে তুমি উঠো, দিয়ে উঠে পালাইতে লেগে নাকি মেয়ে বলছে ভাই পড়ে গেছে।
হ্যাঁ।
আর আবার মেয়ে আর একবার বলছে যে আমার ওর মাথায় নাকি কে র্যাকেট দিয়ে আঘাত করেছে।
আচ্ছা, আচ্ছা।
তা আমি বললাম যে আঘাত কোথায়? বলছে যে মাথায়।
হুম।
মাথা বলছে মাথায় আঘাত পড়ার পর কী অবস্থা ছিল? বলছে বাইক থেকে আমাকে নিয়ে বাইক চালাচ্ছিল, বাইক চালাতে লেগে ভাঙ্গা রাস্তাতে পড়ে গেছে, তখন থেকেই নাকি সেন্সলেস।
হুম। হুম।
আমি তারপর মেডিকেলে কে নিয়ে গেলো? বলছে ভাই ওখানকার ছাত্ররা কে নাকি র্যাকেট খেলছিল, ওরাই নাকি ওখান থেকে তুলে বিশ্ববিদ্যালয় মেডিকেলে নিয়ে গেছে। তখন থেকে ওখান থেকে যে এখানে বড় মেডিকেলে কে নিয়ে এসছে আমরা এটা দেখিনি, জানি না।
হুম।
ওই মেয়েকে জিজ্ঞাসা করা হয়, ওটা মেয়েকে বললে জিজ্ঞাসা।
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে যে আসলে সেই সড়ক দুর্ঘটনা মানে মোটরসাইকেল দুর্ঘটনায় সে আহত হয়েছে।
জি জি, তারা তো রাজশাহীর যে আরইউ সাইডে একটা পোস্ট দেখলাম কিছুক্ষণ আগে, এখান থেকে কে ছবি হয়তো বা তুলে তাদেরকে পাঠিয়েছে যে প্রক্টরের গাড়ির ধাওয়াতে বহিরাগত একজন মারা গেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হুম।
ধাওয়া দিলে মারা যাবে কি হবে একটা ছেলে? একটা বাইক থেকে পড়লে মারা যাবে, শরীরে কোনো দাগ নাই, কোনো স্পট নাই। এগুলো আপনারা বিষয়টা জি, মেয়ের খালি পায়ের এই জায়গাতে একটু খাম হয়েছে, সেখানে মেয়ে ছিল, মেয়েদের সাথে কথা, মেয়ের সাথে কথা বলতে পারে।
বাইকে তো তার সাথে মেয়ে ছিল, মেয়েরও কোনো ক্ষতি হয়নি।
আপনারা কি ভাবছেন ঘটনাটা কি হতে পারে?
মেয়ের তো মন, আমাদের তো মন্তব্য, আমাদের বন্ধু আমাদের সাথে ভালো সারাদিন চলাফেরা করছে, আমরা একসাথে লাস্ট আমরা টিবাঁধে বসে একসাথে আচারও খাইলাম।
এটা সড়ক দুর্ঘটনা না,
হুম।
এটা তো সড়ক দুর্ঘটনা, এমন একটা রাস্তা, মানুষ ওখানে সর্বোচ্চ গাড়ির স্পিড হবে 15 থেকে 20, একটা গাড়ি যদি তারে, এমন যে রাস্তাটার কথা বলছে, যে জায়গা বর্তমান লোকেশন, ওই জায়গায় গেলে বুঝতে পারবেন, আপনারাও বুঝতে পারবেন যে একটা গাড়ির স্পিড কত থাকতে পারে।
হুম।
ওখান থেকে পড়ার পরে ছেলেটা মারা গেল, মুখ দিয়ে ফেপড়া উঠলো। তো ওখানে তো আরও মানুষজন ছিল, ওখানে নাকি প্রক্টরও উপস্থিত ছিল, প্রক্টর নাকি ওই মেয়েকে চরও মেরেছে দুইটা, ওই মেয়ের যেটা বক্তব্য।
আচ্ছা।
তো ওই এখন প্রক্টরের সাথে আপনারা কথা বলেন, প্রক্টরকে জিজ্ঞাসা করেন।
শরীরে কাটা ছেঁড়ার দাগও নাই কোথাও।
আপনার নাম পরিচয়টা?
আমার নাম রাব্বি।
পাইলাম যে শিমুল এরকম একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে। তারপরে এখানে আসলাম, বিভিন্ন জায়গা থেকে খোঁজখবর নিলাম। তো সে ভার্সিটিতে ছিল, ভার্সিটিতে তার ফ্রেন্ডের সাথে আড্ডা দিচ্ছিল। সেরকম টাইমে নাকি ওখানে একটা হাইস, কালো কালার হাইস আসে, যে গাড়িটায় প্রক্টর ছিল। তো প্রক্টর বিভিন্ন ধরনের প্রশ্ন জিজ্ঞেস করে, তারপরে মেয়েটার গায়ে হাতও উঠাইছে। একটা পর্যায়ে যখন তাকে ধাওয়া দেয় ধরার জন্য ছেলেটাকে, তো ছেলেটা বাইকটা ঘুরে চলে যাচ্ছিল, যাওয়ার টাইমে পড়ে যায়। তো সেই রকম পরিস্থিতিতে প্রক্টর বা তার সাথে থাকা লোকজনের মধ্যে কেউ একজন হয়তো হবে, এটা শোনা কথা আর কি। তো তার শরীরে আঘাত করে, যে আঘাতের পর সে মাটিতে লুটিয়ে পড়ে, তারপর সে সেন্সলেস, তারপর মেডিকেলে নিয়ে আসার পর সে মৃত ঘোষণা করেছে ডাক্তাররা। তো এখানে তার বন্ধু বান্ধব প্লাস ফ্যামিলির লোকজন, তার ক্লাসমেট সবাই আছে। সে কিন্তু ছাত্রদল করতো, সে একজন ছাত্র প্লাস ছাত্র দলের একজন কর্মী। তো এখানে ঘটনা আসলে সত্যতা কোনটা কি ঘটছে না ঘটছে, এটা সুষ্ঠু তদন্ত দাবি করতেছি আমরা ছাত্র দলের পক্ষ থেকে প্লাস সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে, এবং যারা এর সাথে জড়িত আছে তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে সুষ্ঠু একটা বিচার দাবি জানাচ্ছি।
এই কোনো বন্ধু আছে আশপাশে?
আমার মানে ইয়া মতে দেখছি এটা মার্ডার ভাই।
কিভাবে দেখলেন, কি কি হয়েছিল? আপনার কাছে ফোনটা আসলো, কে ফোন দিল, কিভাবে আপনি মেডিকেলে আসলেন, কি দেখলেন একটু এটা বলেন।
হ্যাঁ, আমি বলি, আমার ছোট ভাইকে কল দেওয়া হয়েছে। ছোট ভাই জানায় আমাকে যে তোমার ভাই অ্যাক্সিডেন্ট করেছে, তো তুমি চলো আমার সাথে মেডিকেলে। আমি বলি চল তাহলে। আমি বলি নর্মাল অবস্থা, এসে দেখি সিরিয়াস অবস্থা। আচ্ছা, ওর সাথে একটা মেয়ে ছিল। তারপরে ও বলে যে ভাইয়া খুবই সিরিয়াস অবস্থা, মনে হয় বাঁচবে না।
এই সোহেল ভাই
বলছি কী ঘটনা বলো। ও বলার পরে বলছে যে এটা ওকে মারা হয়েছে আর কি, রাজশাহী ইউনিভার্সিটি ক্যাম্পাসে
এদিকে।
ব্যাডমিন্টন। আর are you ইনসাইটে এটা পোস্ট করেছে, এটা আমার মতে এটা ঠিক করেনি ভাই।
একটা বানোয়াট পোস্ট,
এটা একটা বানানো একটা পোস্ট।
তদন্ত না করে কেন ওরা পোস্ট করলো?
কোনো তদন্ত না করে পোস্টটা স্যার এভাবে পোস্ট করবে, এটা তো ঠিক না।
আর পোস্টটা ধাওয়া দিল আর ছেলেটা পালালো,
মেয়েটা কি বলছে আপনাকে? মেয়েটা কি বলছে?
মেয়েটা বলছে ভাই ওকে মারা হয়েছে ব্যাডমিন্টন র্যাকেট দিয়ে, মাথায় আঘাত করা হয়েছে।
মাথায় আঘাত করেছে, তারপরে নাকি ছেলেটা পড়ে গেছে বাইক থেকে।
এখন ওনার বাবা মা এখানে আছে, ছেলের বাবা মা কি বলছে, ওদের ভাষ্য কি, ওরা কি বলছে এই বিষয়টা?
ওর বাবা মা আছে, ওদের ভাষায় মার্ডার।
আপনার নামটা কি?
আমার নামই তো।
আচ্ছা।